সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সকল প্রকার এমসিকিউ, এক কথা উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন এর সাজেশন এবং উত্তর বুঝিয়ে দেব। তাছাড়া তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের প্রতিটি বইয়ের প্রতিটি পৃষ্ঠা থেকে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন তৈরি করা হবে এবং এই চ্যানেলে আপলোড করা হবে। তাই তোমরা সকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমার বন্ধুর কাছে শেয়ার করে দাও, তাহলে পরীক্ষার মধ্যে ভালো প্রস্তুতি নেওয়া সম্ভব হবে এবং অন্যদের থেকে অনেকটা এগিয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে।